দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও যথাযথ মর্যাদায় পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ব্যক্তিজীবন থেকে দেশ কোথাও মাথা না করার মাথা নত না করার প্রত্যয়ে অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করেছে Malaysia র প্রবাসীরা। ফাগুনের ফোঁটা ফুলে শহীদ বেদিতে নিবেদন করেছেন ফুলেল শ্রদ্ধার্ঘ্য।
একুশের প্রথম প্রহর ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশনে প্রবাসী বাঙালিদের সমাগম। হোক দেশ কিংবা বিদেশ, ভুলে যাওয়া সম্ভব নয় ভাষার জন্য জীবন দেওয়া ভাইদের। হাইকমিশন প্রাঙ্গণে অস্থায়ী শহীদ মিনারে ফুল দিয়ে শুরু হয় একুশে ফেব্রুয়ারির আনুষ্ঠানিকতা। পরে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত এবং এক মিনিট নীরবতা পালন করা হয়। পাঠ করা হয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর বাণী। প্রদর্শিত হয় দিবসটি উপলক্ষে নির্মিত প্রামাণ্যচিত্র।
শুধু বাঙালিদের জন্যই না, আমরা আমাদের ভাষাকে এবং কালচারকে রিপ্রেজেন্ট করার একটা বড় সুযোগ পাচ্ছি।
এখানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা এসেছেন। একসাথে আমরা মাতৃভাষা দিবস সেলিব্রেট করতে পেরে খুবই আনন্দিত।
হাইকমিশনের উদ্যোগে Malaysia র টেইলর্স বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড হলেও ছিল নানা আয়োজন। উদ্বোধন করা হয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত এক আলোকচিত্র প্রদর্শনীর। অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রচারিত হয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের পূর্বধারণকৃত ভিডিও বার্তা। নানা দেশ এবং বিভিন্ন ভাষাভাষী জনগোষ্ঠীকে নিয়ে আয়োজিত ভিন্নমাত্রিক এই অনুষ্ঠান আয়োজনের জন্য হাইকমিশনকে ধন্যবাদ জানান মন্ত্রী। ভিন দেশে নিজ দেশের অর্জনকে উদযাপন করতে পেরে আনন্দিত বিশ্ববিদ্যালয়টিতে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীরা।
বিভিন্ন দেশের মানুষরা এসে এখানে কালচার উপস্থাপন করতে পেরেছে। আমরা আসলে অনেক আনন্দিত।
আমাদের জন্য অসম্ভব গর্বের একটা ব্যাপার যে আমাদের এই অনুষ্ঠানটা এইভাবে সেলিব্রেট করা হচ্ছে। অন্য দেশে নিজের দেশের মানুষজন, নিজের দেশের ভাষায় গান হচ্ছে, বিভিন্ন সেমিনার হচ্ছে, তো এটা একটা অন্যরকম ভালো লাগা আমি বলবো।
অনুষ্ঠানের শেষ পর্বে নয়টি দেশের শিল্পীদের সমন্বয়ে একটি বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। ভারত, Malaysia, মালদ্বীপ, নাইজেরিয়া সহ বিভিন্ন দেশের শিল্পীরা মুগ্ধ করেন অতিথিদের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান, অধ্যাপক ইমতিয়াজ আহমেদ ও মাকি কাতসুনো হায়াশিকাওয়া সহ অন্যান্যরা। অনিক রহমান, যমুনা নিউজ।